কেরে বসলু?
মুই আর পাবার নং, তুই মোক হাড়ি নিয়ে আর আনছিস।
তাইলে আর কি করা, থাকিস গাড়ি দেখি।
কি হলে?
গাড়ি চলো হরিপুর জমা। তাড়াতাড়ি সবাই চলো চলো। তোর কথা শুনি মনটা কাবাইন যে নদী যদি অতি না হইলে ডিগি যাব দিন হয়।
হলুদ সাদা রঙের বাহার হলুদ। ওই শোন,
কি হইল
কি হইল মানে? মুই যে তোর টেহা গুলো পাং, তোর হুশ আছে?
সেটা তো মনে আছে, ঢাকা থেকে আসি কি হ্যাঁ দেখ।
এ থাম, এমন ভাবে গেল ঢাকা মানে ফরকে আর ঢাকা মানে এলাই যায় এলাই আসবো। তুই তিন দিনের আগত আসির পাস।
হুমন্দি কয় কি রে, তুই মানে আদি যুগের মানুষ, এলা খোঁজ রাখিস, ঢাকা দিনতে যা দিনতে এসে যায়।
তুই পাগলাক বুঝ দিস, তোর তেহা না দেওয়ার ধান্দা মুই বুঝ যাম।
তো মুই বুঝতে পারুনি।
তুই যেভাবে কবানছিস মানে উড়ি যা উড়ি আসবো।
উড়ি যাওয়া নাকে কে হরিপুর ব্রিজ আছে না, আজ দেখে আনো।
চল আজকে তোর হরিপুর ব্রিজে দেখতে যাম, চল।
কে রে বসলু?
মুই আর পাবার নং, তুই মোক হাড়ি নিয়ে আর আনছিস।
তাইলে আর কি করা, থাকিস গাড়ি দেখি। এ তুই তো গাড়ি নাই, চল না হাড়ি দেখি আয়।
আহ তুই মারলু, মুই আর হাতের পার নং, যদি কইস তোকে মারি ফেলাম তাহলে মুই আর যার পার না।
কি করার, ওই জন্য অটো আসতে থাকিস। এ ভাই
ও ভাই, যাওয়ার জন্যই তো আসলাম।
ভাই ভাড়া কত?
পাঁচশো টাকা দেন।
ভাই এটা তোমার আও না কথা, এখানে জায়গা পাঁচশো টাকা। ভাই মানুষ তো বেশি নয়, দুইটা কোনা মানুষ।
শোনো ভাই, একজন গেলেও পাঁচশো, দশজন গেলেও পাঁচশো।
কথা ভালো করে গেলেন তো।
হ।
ওই তোমার কটা রে? হরিপুর ব্রিজ জামা শোক ট্রিট মোড়, আইসো সবাকে দেরি।
কি হলে?
গাড়ি চলো হরিপুর জামা, তাড়াতাড়ি সবাই চলো চলো। ওর যা দেখ তো মোড়ে জায়গা নাই, থাকিস খাড়া চড়ি খাড়া চড়ি যাম সর, যা বালা যাও। কি দেখেন তাড়াতাড়ি যাও, জোরে যাও, আরো জোরে।
নামো, আর একবার দিবেন নয়।
না নাম তোরে।
ভাই এই যে টাকা নাও।
তাই পাঁচশো টাকা দিলেন, এতগুলো লোক আসলেন, আর একশো টাকা বাড়ে দাও ভাই।
হুম, কথা ছিল কি, তোমরা কইলেন না একজন চললেও পাঁচশো টাকা, দশজন চললেও পাঁচশো টাকা। না যা বালা,
না রে, মানুষের জ্বালায় আর পাইলাম না।
এই আমরা যাই। যা যা, খুব বাহাদুরি দেখাচ্ছিস না, যা। এই দেখ এখানে সেই হরিপুর ব্রিজ।
থাকিস, ব্রিজ তো দেখনু, এই ব্রিজ দিয়ে ঢাকা দিনতে যা দিনতে আসি, এটা বিশ্বাস করলাম না।
তো কেদন কি বুঝে মুই কত। এই দেখ ব্রিজের এই মাথা থাকি ওই মাথা যাবো গাইবান্ধা। হুম, গাইবান্ধা গেলে ঢাকার আর কি থাকিল?
হ্যাঁ, ব্রিজের এ মাথা দিয়ে ও মাথা যাওয়ার সময় লাগে না তো।
সময় না গেলে কি হবে, সময় তো বাঁচে।
শোক বুঝলাম, তা তুই ঢাকা দিনতে যা দিনতে আসবো কি হবে?
তোকে আর মুই কেদন করে বুঝাম, এই ব্রিজ কেন হয়া ঢাকা যাওয়ার রাস্তা একশো পঁয়ত্রিশ কিলোমিটার কমছে।
ব্রিজ হল দেড় কিলো, আর এই ঢাকা যাওয়ার রাস্তায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার কমে ফেলাল। এই মানুষ নিয়ে আওয়ামী লীগ।
তোকে আর মুই কেদন কি বুঝাম রে ভাই। এই দেখ শোন, আগত কুড়িগ্রাম দিয়ে রংপুর দিয়ে গাইবান্ধা দিয়ে গেছিলাম কটায় ঢাকা। হ্যাঁ, এলা কুড়িগ্রাম দিয়ে চিলমারি দিয়ে গাইবান্ধা দিয়ে ঢাকা, কোন রাস্তা কম হল?
আচ্ছা, রাস্তা কমিল কন্ডে রে? কুড়িগ্রাম দিয়ে রংপুর, রংপুর দিয়ে গাইবান্ধা, গাইবান্ধা দিয়ে ঢাকা, আর এলা কুড়িগ্রাম দিয়ে সিলমারি, সিলমারি থেকে গাইবান্ধা, তারপর ঢাকা। একে তো চারটে ঘড়ি হল, এটাও চারটে ওটাও চারটে, কমিল কন্ডে?
তোর কথা শুনি মনটা কাবাইন যে নদী যদি অতি না হইলে ডিগি যাব দিন হয়। এই দেখ এখানে রংধনু বেঁকা আর এখানে সোজা, ধরলাম ওখানে ঢাকা। ওখান তুই ওদিকে ঘুরে আসলে বেশি সময় লাগবে না এই সোজা দেখলে সময় লাগবে বেশি?
সোজাই গেলে তো তাড়াতাড়ি যাওয়া যাবে।
এলাসিন বুঝলু?
হ্যাঁ বুঝলাম। থাকিস তো, দেখো পদ্মা সেতুর মতন ইয়েরও নাট ঢিল আছে নাকি?
ওই হে রে কি করে রে, এ থাকে যাইস না, এ কথা শোন, মোকে বিপদে চালাবো নাকি? তুই জানিস না পদ্মা সেতু নাট করলে কি হইছে?
হয়, এত ভয় করিস কে? নানি নাই,
Oh my god.
নানিও নাই, কামও ভালো হয়েছে।